হ্যালো ভিউয়ার্স, সকলকে shaftech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে অর্থাৎ নয় বারো দু হাজার কুড়ি থেকে West Bengal Council of Higher Secondary Education একটি নোটিফিকেশন বের করে। এই নোটিফিকেশনের মেন বিষয়বস্তু হচ্ছে যে reduction in syllabus of class eleven annual examination two thousand twenty one, অর্থাৎ দু হাজার একুশ সালে যে একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা হবে সেই সিলেবাসের সংকোচনের ব্যাপারে এই নোটিফিকেশান। এখানে বলা হচ্ছে যে Honourable Minister in charge School Education ডিপার্টমেন্টের নির্দেশে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দু হাজার একুশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সিলেবাসের সংকোচন তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ করে দিয়েছে। একইভাবে দু হাজার একুশ সালে ক্লাস ইলেভেনের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস হচ্ছে সেই সিলেবাসের সংকোচনের জন্য এই নোটিফিকেশান। তবে এই নোটিফিকেশান কিন্তু সকল সাবজেক্টের জন্য নয়, কিছু কিছু সাবজেক্ট কিন্তু বাদ যাবে এই নোটিফিকেশান থেকে, অর্থাৎ কোনো প্রকারের কোনো সংকোচন হবে না সেই সব সাবজেক্টগুলোতে। সেই সব সাবজেক্টগুলো কোনগুলো হবে? সেই সব সাবজেক্টগুলো হবে যেগুলোতে লিখিত পরীক্ষার মার্কস ষাট বা তার কম, সেই সব সাবজেক্টগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারে কোনো সংকোচন হবে না বা সিলেবাস কোনো রকমে কমানো হবে না। যেমন music, health and physical education, visual art অথবা ভোকেশনাল যেসব সাবজেক্ট আছে সেসব সাবজেক্ট কিন্তু কোনো প্রকারে কোনো সংকোচন হবে না বা সিলেবাস কোনো রকমে কমবে না। এরপর নিচে এই নোটিশের সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে কোন কোন বিষয়ের কোন কোন অংশগুলো বাদ যাবে। যেমন বেঙ্গলি এ অর্থাৎ বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের আছে তাদের ক্ষেত্রে এখানে যেসব অংশগুলো দেওয়া আছে এই অংশগুলো বাদ যাবে। যেমন প্রবন্ধ, হাঙ্গর শিকার, স্বামী বিবেকানন্দ, কবিতা, দ্বীপান্তরে বন্দিনী, আন্তর্জাতিক গল্প, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, লৌকিক সাহিত্য, ছড়া, ধাঁধা, প্রবাদ কথা এসব বাদ যাবে। এছাড়া নাটক, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্রের এগুলো বাদ যাবে। একইভাবে বিভিন্ন সাবজেক্টগুলো যেগুলো দেওয়া আছে সেই সাবজেক্টের অংশগুলো আপনারা দেখে নিতে পারেন এবং সেখানে কোন কোন অংশগুলো বাদ দেওয়া আছে সেগুলো এখানে দেওয়া আছে। এছাড়া এখানে যে যেসব সাবজেক্টগুলো দেওয়া নেই এই নোটিফিকেশানে, পরবর্তীকালে সেসব সাবজেক্টের নোটিফিকেশান বের করা হবে যে কোন কোন অংশগুলো বাদ দেওয়া হচ্ছে। এছাড়াও পরবর্তীকালে আরও একটি নোটিফিকেশান বের করা হবে যাতে বলে দেওয়া হবে যে কোন অংশ থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে এবং কী কী ধরনের সেই প্রশ্নগুলো পড়বে। যেমন গোটা সিলেবাসের ক্ষেত্রে যেমন প্রত্যেকটি অংশ উল্লেখ করা থাকে যে এই অংশ থেকে দু নম্বরে পড়বে, এই অংশ থেকে তিন নম্বরে পড়বে, এই অংশ থেকে সাত নম্বরে পড়বে, কোন অংশ থেকে এমসিকিউ পড়বে, কোন অংশ থেকে কত নম্বরে শর্ট কোশ্চেন পড়বে, কোন অংশ থেকে বড় প্রশ্ন পড়বে, যেমন করে দেওয়া থাকে সেই একইভাবে ঠিক একইভাবে পরবর্তীকালে মার্কস ডিস্ট্রিবিউশনের একটি নোটিফিকেশান বের করা হবে এইচএস কাউন্সিল থেকে ক্লাস ইলেভেনের জন্য এবং ক্লাস টুয়েলভের জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনার সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।